দেখো কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম প্রতিদিনের মতো। আজকে আজকে তোমাদের সঙ্গে একটা শেয়ার করব বন্ধুরা, যে দেখো দুধের সর ছাড়াই কিন্তু বাড়িতে বাটার কিভাবে তৈরি করে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাটার তো আমাদের লাগেই, কম বেশি সবার বাড়িতেই দরকার হয়। সেই বাটারটা যদি বাড়িতে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই মানে ভালো হয়, আর খুব খুব কম খরচে কিন্তু অনেক বাটার তৈরি করা যাবে। তৈরি করে রেখে দেবো ফ্রিজে, অনেক দিন সংগ্রহণ করে খাওয়া যাবে। আর দোকান থেকে তো বাটারের প্রচুর দাম বন্ধুরা, সে আরও অনেক কিছু মিশানো থাকে। আর বাড়িতে যদি আমরা অরিজিনালভাবে বানিয়ে খেতে পারি তাহলে কিন্তু শরীরের পক্ষেও খুব উপকারীও। তাই কিভাবে বানাই আমি বাটারটা, কোনো রকমের দুধের সর ছাড়াই কিন্তু একবারে বাটার তৈরি করে দেখাবো তোমাদের সঙ্গে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফেসবুক পেজে দেখলে ফলো করবে। তাহলে চলে যাই রান্নাঘরে, আর আমার সঙ্গে থাকবে কিন্তু পুরো ভিডিওটা দেখবে, টেনে টেনে দেখবে না। তার জন্য এই যে লাগবে আমাদের এই যে ঘি, ঘিটা কিন্তু এরকম একবারে লিকুইড করে নিতে হবে, দলা বাঁধানো থাকলে হবে না। লিকুইড করার জন্য এই দেখো হাফ বাটি, বড় বাটি, তাই হাফ বাটি আমি ঘি নিয়ে নিয়েছি। আর লাগবে এই যে বড় বরফের টুকরা, এগুলো দিয়েই খুব সহজে বাড়িতে আমি বাটার তৈরি করে দেখাবো। নিয়ে নিয়েছি, এখান থেকে কয়েক টুকরা বরফ দিয়ে দেবো আমি, দিলেই কিন্তু পড়ে যাবে। দেখো আমি কয়েক টুকরা বরফ দিয়ে দিয়েছি। এই বরফটা আর ঘিটা দিয়েই তৈরি করব। এইভাবে দিয়ে ঘুরতে থাকবো, ঘুরতে ঘুরতে দেখবে কত সুন্দর বাটার তৈরি হয়ে যায়। লেগে গেলে এরকম একটু আলগা হাতে এরকম একটু মানে ঘাই দিলেই ছুটে যাবে। এগুলো দিয়ে আবার এরকমভাবে মাখতে হবে। মাখতে মাখতে দেখবে কত সুন্দর হয়ে যাবে। বন্ধুরা আর ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে হয়েছে। আর এইদিকে দেখো বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে একটা এই যে কাগজ দিয়ে দেবো, কাগজে একটু সাদা তেল মাখিয়ে নিলাম, নিয়ে এইভাবে দিয়ে এই যে বাটির মধ্যে দিয়ে দিব। দিয়ে এইভাবে সমান করে নেব একটু। বন্ধুরা এই দেখো, এইভাবে আমি রেখে দেবো দুই তিন ঘন্টার জন্য ফ্রিজে। তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে দুই ঘন্টা পরে। এই দেখো দুই ঘন্টা পরে চলে আসছি, আর দেখো কত শক্ত হয়ে গেছে। দেখো হাতে কিন্তু একটুকু লাগে না, দেখো কত সুন্দর হয়েছে, পরেও যায় না। এখন আমি একটু কাগজটা সরিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, কেটে নেব। আমার এটা মানে পেলেন হয়নি, দেখো কত সুন্দরভাবে কেটে যাচ্ছে, মনে হচ্ছে কি একবারে পনিরের মতো। দেখো কি সুন্দর হয়ে কেটে যাচ্ছে। কতগুলো বাটার তৈরি হয়ে গেছে। এইভাবে একটা কন্ট্রোল করে রেখে দিলে কিন্তু অনেক দিন মানে খাওয়া যাবে, ফ্রিজে রেখে দিলে। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। যদি বক্স থাকে সুন্দর বক্সের মধ্যে থুয়ে দিয়ে একবারে প্লেন হয়ে যাবে। বাটার তৈরি করে নিয়েছি দুধ ছাড়াই, আবার দেখো বাটার দুধের সর ছাড়াই বাটার বাড়িতে এইভাবে যদি বাড়িতে বানানো যায় তাহলে কত ভালো হয় বন্ধুরা। আর কিনে খেতে হবে না, বাড়িতেই তৈরি করে খাওয়া যাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ফেসবুক পেজে দেখলে ফলো করবে। আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। একটা লাইক দিয়ে দিও।